আবারও দুর্ঘটনার কবলে একটি যাত্রীবাহী বাস। ঘটনার ফলে আহত হয়েছেন বেশ কিছুজন যাত্রী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের দীঘার নন্দকুমার এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের দুরমুট এলাকায়। জানা গিয়েছে, kolkata থেকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে একটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ হয় একটি চার চাকার ছোট ইন্ডিকা গাড়ির সঙ্গে। এরপরেই দুটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে উল্টে যায়। এই ঘটনায় আহত হয় একাধিক বাস যাত্রী। এরপর স্থানীয়দের তৎপরতায় তাদেরকে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে মরিচদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
पता नहीं, हम लोग पीछे बैठे थे, अचानक गड्ढे में गिरे। वैभव सिंह। मैं कलकत्ता से आ रहा हूँ, ये कोंटाई में जाना था। हम लोग पीछे बैठे थे, अचानक से बस गड्ढे में गई है, अंदर धंसने लगी तो शीशा उसा तोड़ के निकले हम लोग।